নাঙ্গলকোটে জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি শাহাবুদ্দিন আহমেদ ফারুকের রুহের মাগফেরাত কামনায় ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে নাঙ্গলকোট বাজার, উমরগঞ্জ বাজার ও বাইয়ারা বাজারে ইফতার বিতরণ ও বিকেলে করপাতি সৈয়দ বদরুল আলম দারুস সুন্নাত এতিমখানা ও মাদ্রাসা মাঠে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল দুই নম্বর যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মিজি সাইফ এ ইফতার আয় বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করেন। জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জসিমউদ্দিন মজুমদারের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি শোয়েব খন্দকার। প্রধান মেহমান ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু সায়েম আজাদ। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য জহিরুল ইসলামের সঞ্চালনায় দোয়া মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জাবেদ, নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চ আহ্বায়ক সায়েদুল হক সাদেক, জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সহ সভাপতি শামসুল কবির, জোড্ডা পশ্চিম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আলমগীর হায়দার সহ আরও অনেকে। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোশাররফ হোসেন।
এবং আমি এই ইফতার মাহফিল করবো শুনে আমি কমিটিতে আসার পরে ওরা অত্যন্ত আনন্দিত হয়েছে। ওরা অনেক ব্যানার ফেস্টুন করতে চাইছিল পুরা নাং কুমিল্লাতে, এবং এই সংগঠনে বাংলাদেশের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আছে, নোয়াখালীর আছে, পঞ্চগড় আছে, নীলফামারী আছে, অনেক জায়গার আছে। আমি আসলে সবাইকে চিনিও না, শুধু সভাপতি যে আমাদের নাঙ্গলকোটের এবং পার্শ্ববর্তী উপজেলার লাকসাম মনোহরগঞ্জের লোকজন আছে। তো ওনারা আমাকে ইফতার মাহফিলের জন্য সহযোগিতাও করেছেন, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি আমার জোড্ডা পশ্চিম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের প্রতি, আমার ছোট ভাইদের প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে গতকালকে রাত থেকে আমার সাথে পরিশ্রম করে যাচ্ছে এবং এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য কাজ করে যাচ্ছে। আমি।
প্রশাসন দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত হাজার হাজার ভাই বোনদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা কাউকে ইফতার করার জন্য বাধা দিই নাই। কারণ আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন সবাই সাথে মিলেমিশে এই দেশটাকে গড়তে হবে। তাই আমি আশা করি আমাদের নেতৃবৃন্দ আগামীতে যারা শেখ হাসিনার দোসর তারা শাহ আমাদের যে বিভিন্ন গ্রুপ আছেন, আপনারা সবাই সবার প্রতি সহানুভূত হয়ে আমরা আমাদের দলটাকে এগিয়ে নিয়ে যাইতে চাই। এই ভাইয়ের লোক ওই ভাইয়ের লোক বইলা নাঙ্গলকোটে যেভাবে দ্বিধা বিভক্ত হচ্ছে, এটা রাজনীতির জন্য এবং আমাদের সামাজিক আত্মমর্যাদার জন্য অনেক ক্ষতিকর। আমরা রাজনীতি করে সম্মানের জন্য, আমরা রাজনীতি করে মানুষের সেবার জন্য, কিন্তু অনেকে রাজনীতি করতেছে নিজের পকেট বাড়ি করার জন্য। আমরা তাদেরকে ঘৃণা করব এবং ভবিষ্যতে এই ধরনের রাজনীতি আমরা কাউকে করতে দেব না।
যুদ্ধের শুরু হয়েছিল ছাব্বিশে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন সময়ের পাকিস্তান সেনাবাহিনীর মেজর জিয়াউর রহমান সাহেব নিজেকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক, বাংলাদেশের একটি ফ্যাসিস্ট দল বিভিন্ন সময়ে বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করেছে, স্বাধীনতার মূল ধারাকে তারা ব্যাহত করেছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা শুকরিয়া আদায় করি, ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে ক্ষমতার মসনদে যে একটি পাথর চেপে বসেছিল, অনেক তাজা প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে যারা আমাদের দেশকে আজকে আমরা এখানে বসে স্বাধীনভাবে কথা বলার যে সুযোগ করে দিয়েছে, বাংলাদেশের মানুষকে তাদের স্বাধীন মতামত প্রকাশ করার যে সুযোগ করে দিয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। পবিত্র রমজান মাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের শহীদ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা নিজের জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিলেন এবং বিগত সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রাজপথে আমাদের যে সমস্ত ভাইয়েরা আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সকলের আমরা আত্মার মাগফিরাত কামনা করি। পবিত্র রমজান মাস উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল শহীদ ভাইদেরকে তাদের কবরের আযাব রমজান যেমন মাফ থাকে, কিয়ামত পর্যন্ত যেন এই কবর আযাব যেন মাফ থাকে এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।